আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছ দিয়ে ঢেঁড়স চচ্চড়ি। এই চচ্চড়িটা খুবই টেস্টি এবং খুবই মজার হয়। আপনারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে এখানে নদীর ছোট মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি ঢেঁড়স দুই টুকরা করে নিয়েছি এখানে। এখন একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, পরিমাণ মতো লবণ, আর দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে একটু ডলে নিব হাত দিয়ে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে এখন আমি তেল অ্যাড করব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু পেঁয়াজটা মাখিয়ে নিব। নিয়ে এর মধ্যে ঢ্যাঁড়সগুলি দিয়ে দিব। ঢ্যাঁড়সগুলি দিয়ে মাখিয়ে নিব সুন্দর করে হাতে। তারপরে মাছগুলো দিয়েও ভালো করে হাতে মাখিয়ে নিব। আসলে যে কোনো চচ্চড়ি হাতে মাখানোর উপর নির্ভর করে টেস্টের বিষয়টা। সুন্দর করে মাখিয়ে নিয়ে সামান্য একটু হাত ধোয়া পানি দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এখন ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করব। মাঝে ঢাকনাটা তুলে একটু উল্টে পাল্টে দিব, দিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, আমার তরকারির ঝোলটা প্রায় শুকিয়ে এসছে। আমি একদম চচ্চড়ি করে ফেলবো। যেটুকু রস আছে এটাও টানিয়ে ফেলবো। আমার রান্না অলমোস্ট ডান। দেখুন বন্ধুরা, দেখতেও অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আমার মতো এই ঢেঁড়স চচ্চড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম একটা রেসিপি সাদা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই মাছ দিয়ে ঢেঁড়সের চচ্চড়ি কার কার পছন্দ জানাবেন অবশ্যই। আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।